শাস্ত্রে বলেছে যে যারা সাধু বৈষ্ণব, যারা নিরামিষ আহার, যারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, তারাই শুধু ekadashi করতে পারবেন না, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ ekadashi করতে পারবেন। শাস্ত্রে কি বলেছে? ভগবান শ্রীকৃষ্ণ কত ছাড় দিয়েছে। আজকে মানুষের জন্য ধর্ম, কোনো পশু পাখি কীটপতঙ্গ তাদের জন্য ধর্ম নয়, আমার আপনার জন্য ধর্ম সৃষ্টি হয়েছে এই কলিযুগে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও ekadashi করতে পারবেন। কিভাবে করবেন? কিছু নিয়ম মানতে হবে। আপনি একাদশীর আগের দিন, ekadashi দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে, তবেই আপনি ekadashi করে আমার মতো যারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে, যারা সাধু সন্ন্যাসী আছে, তাদের মতো আপনিও ভগবান শ্রীকৃষ্ণের এই জগৎ সংসারে কৃপা সঞ্চয় করতে পারবেন। তাহলে জীবনের চারটে কাজ করার জন্য আপনার কি এক্সট্রা অর্থের প্রয়োজন? আপনার কি কোনো সময়ের প্রয়োজন? আপনার কি কোনো পাকা বাড়ির প্রয়োজন? আপনার কি লাখ লাখ কোটিপতি হওয়ার প্রয়োজন এই চারটে কাজ করার জন্য? না, আমরা সবাই পারি, কিন্তু আমরা কি করছি? আমরা শুধু ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন কটা হাত? দুটো হাত। hare krishna গৌরনিতাই দুটো হাত দিয়েছে। কিন্তু আমরা মানুষ আজ কলির প্রভাবে এতটাই আমরা নিম্ন গতিতে পরিণত হয়েছি, আমরা আরেকটা হাত বানিয়ে নিয়েছি, যেটা হলো অজুহাত। আমরা যদি কাউকে বলি আসো একটু ধর্ম করো, আমরা ম্যাক্সিমাম মানুষ 99% মানুষই বলি ধর্ম করার বয়স হয়নি। আচ্ছা ভক্তরা, মাতাজিরা, আপনারা কেউ কি বলতে পারেন, কেউ গ্যারান্টি দেবেন যে আমি আরো 50 বছর বাঁচবো, আপনি আরো 10 বছর বাঁচবেন? কেউ গ্যারান্টি নেই। তাহলে আমরা কেন বলি এই অজুহাত বানিয়ে আমরা কেন মিথ্যে মিথ্যে কথা বলে এই জীবনটাকে আমরা শেষ করে দিচ্ছি? তাই অজুহাত দেখালে হবে না, এই চারটে কাজ আপনাকে করতে হবে। গীতা পড়বেন, তুলসীকে জল দেবেন, ekadashi করবেন, আর হরিনাম সংকীর্তন যোগধর্মের, যেটার কারণে আপনি মৃত্যুর পরে বৈতরণী পার হতে পারবেন। অনেকেই বলে যে ও মরে গেলে শেষ, এ মরে গেলে আর কিছু হবে না। যদি মরে গেলেই শেষ হতো, তাহলে মৃত্যুর সাথে সাথে বাবা মার শ্রাদ্ধ করার জন্য আমরা বৈদিক ব্রাহ্মণ কেন খুঁজি? আমরা কেন সুন্দর তিথি খুঁজি? আমরা কেন বাবা মার ছবিটা নিয়ে সুন্দর সুন্দর মালা পরিয়ে দেই এবং তার আত্মা যাতে সদ্গতি হয় কেন তাও আমরা পারলৌকিক শ্রাদ্ধের অনুষ্ঠান করি? ভক্তরা, মাতাজিরা, তাই মরলেই শেষ নয়। আমাদের এই শরীরটা কিসের তৈরি? পঞ্চভূতের তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরত, বোম, এটা সংস্কৃত। বাংলায় কি? জল, মাটি, বায়ু, আকাশ, অগ্নি। এই যে পঞ্চভূতের শরীর, এটা বাহ্যিক শরীর, কিন্তু আমাদের ভিতরে আরেকটা শরীর আছে, সেটা নিয়েও অনেক বক্তব্য দেওয়ার আছে। কিন্তু আজ যেহেতু আমরা কর্ম নিয়ে আলোচনা করব, যে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের এই চারটে কর্মের পাশাপাশি আমাদেরকে এই জগৎ সংসারে যদি ভালো থাকতে হয়, আমাদেরকে এই ভগবত ধাম থেকে, এই BRS 11 Radhakrishna মন্দিরের ধাম থেকে আমাদেরকে প্রতিজ্ঞা হতে হবে, কাল আমি করব না। কারণ কাল কেউ দেখে না, কাল হলো অন্ধকার। রাবণও বলেছিল তার সৈন্যদের যে কাল আমি তোমাদেরকে স্বর্গের সিঁড়ি বানিয়ে দেব, কিন্তু তার জীবনে আর কাল দিনটা আসেনি। কাল খুব ডেঞ্জারাস। যা করবো আমি এখন করব, আজ থেকেই করব, কারণ কালকে তো আমি দেখতে পাবো না, কাল আসলে আমার জীবনে আমি দেখতে পারবো। আমি এখন প্রেজেন্ট আছি, বর্তমান আছি, এটাই বাস্তব ভক্তরা মাতাজিরা। তাই অনেকেই বলে, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি যে আপনারা বলুন তো যে ধর্ম বড় না কর্ম বড়?
কর্ম।
আপনারা বলুন যে ধর্ম বড় না কর্ম বড়?
কর্ম বড়।
না ভক্তরা মাতাজিরা, তাহলে আপনারা একটা ছোট্ট বাস্তব একটা স্বর্গের গল্প শুনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ধর্ম বড় না কর্ম বড়। তাই এক সময় ধর্মদেবতা এবং কর্মদেবতা স্বর্গের মধ্যে খুব বাকবিতণ্ড হচ্ছিল। ধর্ম বলছে আমি বড়, কর্ম বলছে আমি বড়, ধর্ম বলছে আমি বড়, কর্ম বলছে আমি বড়। এই নিয়ে খুব যখন বাকবিতণ্ডা হচ্ছে, তখন তারা দুইজনে কি হচ্ছে দেখবেন, যখন তর্ক বিতর্ক হয়, যখন একটা বিশেষ মুহূর্তে চলে যায়, তখন একটা অশান্তির সৃষ্টি হয়, কোনো সলিউশন আসতে পারে না যদি থার্ড পার্সন, তৃতীয় ব্যক্তি না আসতে পারে। তখন ধর্ম বলছে যে আমরা যেহেতু কেউ আমাদেরকে স্বীকার করছি না যে আমি বড় কর্ম, আমি বড় ধর্ম, তাহলে চলো আমাদের তো দেবরাজ ইন্দ্র আছে, আমরা সেখানে যাই। তো যথারীতি দুইজনের সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে। এবার দেবরাজ ইন্দ্র তার রাজসভায় বসে আছে, বসে বিভিন্ন দেবতাদের সাথে তার রাজকার্য পরিচালনা করছে, আর সেখানে ছিল নারদমুনি উপবিষ্ট। তাই ধর্মদেবতা গিয়ে বলছে, দেবরাজ ইন্দ্র দেখেন কর্ম কিছুতেই মানতে যাচ্ছে না যে আমি বড়। আবার কর্ম বলছে যে মহারাজ ধর্ম মানছে না যে আমি বড়। তখন দেবরাজ ইন্দ্র ভাবলো যে বেজায় চ বিপদ, আচ্ছা ধর্ম তুমি বলো তো তুমি কেন বড়? ধর্ম বলছে মহারাজ আমি যদি শুয়ে পড়ি তাহলে পৃথিবীতে অপকর্ম হবে। দেবরাজ ইন্দ্র ভাবলো যে ঠিকই, সত্যি তো, ধর্ম যদি শুয়ে থাকে তাহলে কি হবে, পৃথিবীতে অপকর্ম হবে। তখন আবার কর্ম বলছে আচ্ছা কর্ম তুমি যে বড় কেন বলো? তখন বলছে দেবরাজ আমি যদি শুয়ে পড়ি তাহলে পৃথিবীতে ধর্মই থাকবে না। সত্যিই তো, যদি আমরা কর্ম না করি তাহলে ধর্ম কি করে প্রতিষ্ঠিত হবে? তো দেবরাজ ইন্দ্র বিপদে পড়ে গেছে। তাই পাশে ছিল নারদমুনি, যিনি সবকিছুর সলিউশন দিতে পারেন। তাই নারদমুনি বলছে যে দেবরাজ আমার ক্ষমা প্রার্থনা করবেন, এই ধর্ম এবং কর্মের এই যে দ্বন্দ্বের বিচারটা আমরা এই স্বর্গের মধ্যে কেউ বিধান দিতে পারবো না সঠিক, তাহলে কে পারবে? বলছে মর্তে বিক্রমাদিত্য মহারাজ আছে, আমরা চলুন, উনি খুব সুদক্ষ বিচারক। দেখবেন আজকেও যে সংসারে দু ভাই বা বোন কোনো অশান্তি লাগলে আমরা কি করি, কমিশনার খুঁজি বা এলাকায় যারা মাতব্বর থাকে তাদেরকে খুঁজি যে সলিউশন পাওয়ার জন্য। তাই নারদমুনি ভালো বুদ্ধি দিয়েছে। এবার মর্তে এসছে বিক্রমাদিত্য মহারাজ, সে তার রাজ সবাই বসে আছে প্রজাদের সামনে। এবার অসময়ে দেবরাজ ইন্দ্র, ধর্মদেবতা, কর্মদেবতা এবং নারদমুনি তার রাজসভায় আসাতে বিক্রমাদিত্য মহারাজ তো ঘাবড়ে গেছে যে কি ব্যাপার, এই অসময়ে দেবরাজ স্বর্গ থেকে আমার কাছে এসেছে। তারপরে সে দেবরাজ ইন্দ্রকে দেখে বিক্রমাদিত্য মহারাজ দণ্ডবত প্রণাম করেছে। দণ্ডবত প্রণাম কারণে যে দেবরাজ, আমার এই কি অপরাধ, যে কি ভুল আমি করেছি, অসময়ে আমার রাজ সবাই আপনি এসেছেন। বলছে না না মহারাজ, আপনি কোনো ভুল করেননি, আমরা এসছি যে আমি শুনেছি আপনি খুব সুদক্ষ বিচারক, আপনার কাছে ধর্মদেবতা এবং কর্মদেবতার সঠিক বিচারের জন্য আমি আপনার কাছে এসেছি। বলছে ঠিক আছে বসুন, কি হয়েছে? বলছে দেখুন, ধর্ম বলছে ধর্ম বড়, কর্ম বলছে কর্ম বড়, আমি তাদেরকে কোনো কিছুতেই সঠিক সিদ্ধান্তটা দিতে পারছি না। বলছে ও তাই? বলছে এটা খুব সহজ। বলছে দেবরাজ ইন্দ্র, যদি আপনারা ক্ষমা প্রার্থনা করেন আপনি চলুন আমার সাথে, গভীর জঙ্গলে যেতে হবে। বলছে ঠিক আছে চলেন। এবার গভীর জঙ্গলে কে গেল? বিক্রমাদিত্য মহারাজ, ধর্মদেবতা, কর্মদেবতা, নারদমুনি, দেবরাজ ইন্দ্র, এই পাঁচজন গেছে। পাঁচজন গিয়ে এবার বিক্রমাদিত্য মহারাজ যে জঙ্গলে ঢুকেছে, সে একটা অনেক দূর দিয়ে একটা রাস্তা ছিল পাশে, সে রাস্তা দিয়ে এক পথিক হেঁটে যাচ্ছিল। তো হেঁটে যাচ্ছিল, তখন বিক্রমাদিত্য মহারাজ ডাকলো পথিককে যে ওহে পথিক শোনো, এদিকে এসো। পথিক বলছো আমাকে ডাকছেন? বলছে হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে এসো। এবার পথিক যথারীতি এসছে, কারণ মহারাজ ডেকেছে বলে কথা, আসতেই হবে। বলছে দণ্ডবত প্রণাম মহারাজ, বলুন আমার কি অপরাধ? বলছে না না, তোমার কোনো অপরাধ নাই, তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি গুরুদেবের গৃহে যাচ্ছি। পথিক বলছে আমি গুরুদেবের গৃহে যাচ্ছি, গুরুদেব আমাকে তার সন্তানের চেয়ে বেশি ভালোবাসে। বলছে তাই নাকি? তখন ধর্মদেবতাকে বলছে, hare krishna মাতাজি শুনুন, ধর্মদেবতাকে বলছে যে ধর্ম তুমি এখন শুয়ে পড়ো, আর কর্ম পথিকের সাথে পাঠিয়ে দিয়েছে। এবার পথিক যেতে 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 তার গুরুদেবের গৃহে যথাসময়ে হাজির হয়েছে। হাজির হওয়ার পর তার গুরুদেব গিয়ে দেখে গভীর ধ্যানে মগ্ন। এবার স্বাভাবিক মনীষীরা যখন ধ্যান করে তখন কিন্তু তাদের বাহ্যিক কোনো হুঁশ জ্ঞান থাকে না। তখন সে পথিক গিয়ে ডাকছে যে গুরুদেব গুরুদেব, আমি চলে এসেছি, আপনার প্রিয় শিষ্য যাকে আপনি সন্তানের চেয়ে বেশি ভালোবাসেন, একটু উঠুন গুরুদেব, চোখ খুলুন, আমার খুব বিপদ। গুরুদেব তাতেও কোনো সাড়া দিচ্ছে না। গুরুদেব আরো জোরে ধ্যান করছে, মানে নাক থেকে নিঃশ্বাস আসছে। তখন সেই পথিক মানে যে শিষ্য, সে আরো জোরে ডাকছে, গুরুদেব আমি এসছি, উঠুন গুরুদেব।
আমি আপনার প্রিয় শিষ্য, আপনাকে এত আকুতি মিনতি করে ডাকছি, আপনি একবার চোখ খুলুন গুরুদেব। তাতেও গুরুদেবের ধ্যান ভঙ্গ হচ্ছে না। তখন বলছে, গুরুদেব আপনি যদি না উঠেন তাহলে কিন্তু আমি এখন আপনাকে প্রহার করতে বাধ্য হব। আর এই মন্দিরের পাশে ছিল একটা ছোট লাঠি, সে লাঠি হাতে নিয়ে যথারীতি বলছে, দেখেন গুরুদেব, আমি কিন্তু সত্যিই বলছি, আমি আপনাকে এত করে ডাকছি, এত বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি, আর আপনি চোখটা খুলছেন না, আমি কিন্তু সত্যিই এখন আপনাকে প্রহার করব। এই বলে কি করেছে, সে গুরুদেবকে উল্টা পাল্টা মারা শুরু করে দিয়েছে। তখন মারার পর কি হয়, কঠিন আঘাত পেলে আমরা যতই ধ্যানে থাকি আমাদের কিন্তু নিদ্রা বা আমাদের ধ্যান ভঙ্গ হয়ে যায়। তখন ধ্যান ভঙ্গ হয়ে দেখে, এ কি, তোকে আমি আমার নিজের সন্তানের চেয়েও ভালোবাসি, আর তুই আমাকে আঘাত করেছিস, ওরে মুড়ো, তুই এই মুহূর্তে রে গাধা হয়ে যা। ব্যাস, গুরুদেবের অভিশাপ শিষ্য গাধায় পরিণত হলো। এবার গাধার কাজ কি, গাধা এদিক সেদিক ঘোরাফেরা করতে আছে কুলোর বলদের মতো। এবার কর্ম সাথে সাথে যাচ্ছে, আর গাধা বাড়ির দিকে ছুটে চলছে। আর বাড়িতে ছিল সেই শিষ্যের পত্নী, সে খুব ভক্ত ছিল, কৃষ্ণ ভক্ত। তাই এরকম দূর থেকে গাধার আওয়াজ শুনে ওই স্ত্রী বুঝতে পেরেছে। আজকেও দেখবেন কারো স্বামী সন্তান যদি খারাপ হয় তো দূর থেকে বোঝা যায় যে কোনো কিছু একটা অঘটন মনে ঘটিয়ে এসছে, দৌড়ে বাড়ির লোকরা বেরোয়। কারো সন্তানও যদি দুষ্ট হয় দেখবেন তার চিৎকারটা মায়ের কাছে, মায়ের কানে আগে আসে। তাই স্ত্রী অবশ্যই বুঝতে পেরেছে যে স্বামী মনে হয় কোনো একটা অঘটন ঘটিয়েছে। তো বাইরে এসে দেখে গাধা ব্যা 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 করছে, আর পাশে ছিল কর্মদেবতা। তো কর্মকে জিজ্ঞাসা করেছে যে কি হলো, এ কে? বলছে এ আপনার স্বামী। বলে আমার স্বামী? বলছে হ্যাঁ, এ গুরুদেবকে প্রহার করেছে, গুরুদেব অভিশাপ দিয়েছে, যার কারণে সে তৎক্ষণাৎ গাধায় পরিণত হয়েছে। তখন বলছে তাই। এবার দেখেন একটা মানুষ হয়ে গাধার সাথে কি সংসার করা যায়, একই গৃহে থাকা যায়? স্ত্রী করেছে বিচলিত হয়ে গেছে, বিচলিত হয়ে দৌড়ে আবার বলছে গুরুদেব কোথায়? বলছে গুরুদেব মন্দিরই আছে। সে গাধা, কর্মদেবতা আর ওই স্ত্রী সাথে আবার দৌড়ে এসছে গুরুদেবের গৃহে। গুরুদেবের হাতে পায়ে ধরে কোনো রকম, যে দেখবেন অন্যায় করলে যেরকম হয় আর কি, গুরুদেবের হাতে পায়ে ধরে আকুতি মিনতি করছে যে গুরুদেব ওকে আপনি ক্ষমা করে দেন, আপনি তো জানেন আপনি নিজের সন্তানের মতো ওকে ভালোবাসেন, ও না একটা ভুল করেছে। বলছে না, ও যে ভুল করেছে ওর এটাই শাস্তি পাওয়া উচিত। বলছে তাহলে এখন কি হবে? তখন কর্মদেবতা বলছে যে এ সত্যিই ভুল করেছে, আপনার স্বামী ভুল করেছে, গুরুদেবের গায়ে প্রহার করেছে। তখন আবার আকুতি মিনতি শুরু করেছে স্ত্রী। তখন কি বলেছে গুরুদেব? বলছে যে আমি তাকে গাধা থেকে আর মানুষ করতে পারবো না, একজনই পারবে, দেবরাজ ইন্দ্র। তখন কর্মদেবতা বলছে যে চলুন গভীর জঙ্গলে দেবরাজ ইন্দ্র, বিক্রমাদিত্য মহারাজ, নারদমুনি সবাই আছে, সেখানে চলুন, সেখানে গেলেই আপনার স্বামী আবার পূর্বের মতো ফিরে আসবে। তো যথারীতি আবার স্বামী বিচলিত, এই স্বামী গাধা, স্ত্রী তো একদম মাথা পাগলের মতো হয়ে গেছে। গেছে গিয়ে সবার পায়ে ধরছে, স্ত্রী পায়ে ধরে দেবরাজ ইন্দ্রকে বলছে, আমার স্বামীকে প্লিজ, আমার স্বামীকে একদম আগের মতো একটু করে দিন, আপনি যত শাস্তি দিন আমাকে দিন, কিন্তু আমার স্বামীকে একটু আবার মানুষ করে দিন। তখন বিক্রমাদিত্য মহারাজ এবং নারদমুনি তাদের এই যোগমায়ার দ্বারা আবার সেই তাদের কুশা থেকে জল ছিটিয়ে আবার গাধার উপর দেওয়ার পর সে তৎক্ষণাৎ মানুষ হলো। তখন ধর্মদেবতাকে জাগালো, ধর্মদেবতাকে জাগিয়ে বলল, এবার কর্মদেবতাকে পাশে রাখলো, আচ্ছা কর্ম, তুমি তো মানতেই চাচ্ছিলে না যে তুমি বড়, ধর্ম যে বড় সেটা মানতে চাচ্ছিলে না। এবার দেখো তো, ধর্ম যদি হৃদয় থেকে শুয়ে থাকে, ধর্ম যদি ঘুমিয়ে থাকে, ধর্মদেবতা শুয়ে রেখেছিলাম তো আমরা, তো ধর্ম যদি শুয়ে থাকে তাহলে কি হবে? পৃথিবীতে অপকর্ম হবে। ভক্তরা মাতাজিরা, যদি আপনার হৃদয়ে সত্যিকারের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, যদি আপনার হৃদয়ে ধর্ম থাকে, আপনি যে কর্ম করবেন সেটাই আপনার ধর্মকর্ম হবে। তাই কর্মকে বলছে যে কর্ম, তুমি সেই দিনেই বড় হতে পারবে যেদিন তুমি সমস্ত কর্ম ভালো করতে পারবে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাহলে এখন আমরা এই সলিউশন থেকে কি পেলাম? যে পৃথিবীতে ধর্মই বড়। কারণ আমাদের হৃদয়ে যদি ধর্ম না থাকে, আমি এই বিধাননগর ভগবত ধামে আসতে পারতাম না। আপনাদের হৃদয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতীর প্রতি টান না থাকতো, এই বিধাননগরে BRS 11 রাধাকৃষ্ণের মন্দিরের প্রতি সম্মান শ্রদ্ধা, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি না থাকতো, তাহলে আপনারাও কিন্তু এই ভক্তরা মাতাজির এই মন্দিরে আসতে পারতেন না। তাই আমাদেরকে ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে। ধর্ম যদি বেঁচে না থাকে তাহলে আমাদের কোনো কর্মই ভালো হবে না ভক্তরা মাতাজিরা। তাই যেটা বলছিলাম যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সবাইকেই করতে হবে, যেটার থেকে আমরা সংসার জীবনে সবাই মুক্তি পাবো ভক্তরা মাতাজি।